আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আমাদের রান্না ঝটপট রান্না, যদি ভালো লাগে আপনারা কি like
দাদু বসো। দাদু
share comment.
Share comment করবেন। আমাদের রান্না যদি ভালো হয় আপনারা শেয়ার কমেন্ট করবেন। আপনাদের আমি পছন্দের মতন আজকে রান্নাটা দেখাবো।
বসো।
পরিমাণ মতন তেল দিচ্ছি, পরিমাণ মতন পেঁয়াজ দিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আমি এখন রান্না করব। হ্যাঁ, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
আম দিব। কি দাও? কি দাও?
দেখো চিংড়ি মাছ দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না হবে। দেখো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ বাটা দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, তারপর একটু পানি দিয়ে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। আমি এখন লাগা দিচ্ছি, আমি এখন ঢেকে দিচ্ছি। মশলা দিয়ে ধুন্দুলের তরকারিটা নামিয়ে ফেলবো। এই যে এখন আমাদের 5-10 ঢেকে দিব, 5 মিনিট পরে আমরা নামিয়ে ফেলবো, তরকারি নামিয়ে ফেলবো। যদি আমাদের রান্নাটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন, আর এই তরকারিটা হলে আমরা খেতে খুব মজা লাগবে, খুব টেস্ট।
কমেন্ট করে
হ্যাঁ, ঝটপট রান্না আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার কাছে আমার অনুরোধ।
কমেন্ট করে দিন, শেয়ার করে দিন।
কড়াই এখন কড়াইতে পেঁয়াজ দিচ্ছি, আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, চামচ হলদির গুঁড়ো দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, একটু পানি দিয়ে লাড়াচাড়া দিচ্ছি, তরকারিটা দিয়ে দিলাম। এই তরকারিটা লাড়াচাড়া দিয়ে তারপর আমি ঢেকে দিব। আবার দাও ফ্রাই। ছোট গুঁড়ো মাছটা উপরে তরকারিতে দিয়ে দিব, কেন ভেঙে যাবে, তাই আমি কাঁচা মাছটাই ছোট গুঁড়া মাছটা তরকারিতে উপরে দিয়ে দিচ্ছি। যদি আমাদের ভালো লাগে তরকারিটা দেখে আমাদের লাইক শেয়ার করবেন, আপনারা কমেন্ট করবেন।
লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন,
আপনার কাছে আমার অনুরোধ, ধন্যবাদ। কাঁচা লঙ্কা দিলাম, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। গুঁড়া মাছটার মধ্যে তরকারিটা স্বাদ হবে। দিয়ে দিলাম। নামানোর সময় আপনাদের দেখায়া পরে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমাদের তরকারিটা হয়ে গেছে। এখন।